এখন আকাশ চুঙ্গি।
3000-এর নিচে বাচ্চা পাওয়া যায় না ওদের।
এই যে এটা হলো মাদিটা দর্শক, এটা হলো মাদিটা, আপনাদের দেখা দিই, এটা মাদিটা। কবুতরের কোয়ালিটি দেখবেন, কবুতরের মান দেখবেন।
100 100 কবুতর ভাই আল্লাহর রহমতে।
আর মাদির দামে জোড়া নিতে পারলেন মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা ভাই। 2000 টাকা দাম উঠছে কিন্তু দেয়নি, আপনার চ্যানেলের জন্য দিয়ে দেবো।
যাক, যারা আমার চ্যানেল এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করে রাখবেন। কম দামে কবুতর নিতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। হে রাশেদ ভাই, কি চররা
বড় ভাই চররা ভাই, গোলাপ ফুল একদম।
চররা আউল, এটা কি সিঙ্গেল না জোড়া আছে?
এটা সিঙ্গেল মাদিয়া, এইটা হচ্ছে ওর নর।
এটা হলো নর। এই যে পাগলা চেচ্ছে, নেমে চেচ্ছে।
ভাই 100 100 কবুতর ভাই আল্লাহর রহমতে।
দর্শক আপনারা সরাসরি না দেখলে বুঝবেন না এই পেয়ার গিনি। তারপর আপনাদের যতটুকু পারি ঝুম করে দেখানোর জন্য চেষ্টা করি। এটা নর, এটা মাদি, ডিম বাচ্চা করা।
100% ডিম বাচ্চা করা ভাই।
কত চাচ্ছেন আজকে?
এই পেয়ারটা মাত্র 2500 টাকা ভাই, 2500 টাকা।
হ্যাঁ, একটু কমের সময় বলেন ভাই।
দেন 2000 টাকা দেন, আরো 200 কম দেন, 1800 টাকা দেন।
2000 টাকা, 1800, সারা বাংলাদেশে ডেলিভারি দেয়,
সারা বাংলাদেশে ডেলিভারি দেবো ইনশাল্লাহ ভাই।
যে নিবে সে দিবে।
জি
ভাই এটা কি রানিং পিয়ার না বাচ্চা?
না ভাই, এটা চিচি বেবি।
বেবি, মাশাআল্লাহ, অনেক সাইজের গুল্লি মারান।
সাইজটা দেখছেন ভাই,
আপনি শেপটা দেখেন, চিচি বাচ্চার শেপটা দেখেন,
একদম অরিজিনাল তোতা শেপ। এটা যত বয়স বাড়বে তত এটা শেপ সুন্দর হবে, বডি ফিটনেস আরো সুন্দর হবে।
দেখেন ওদের দাঁড়ানো ইটা দেখেন, আর একটু বড় হইলে মনে হয় দুই আঙ্গুলে দাঁড়াইবে, এত হাইটটা দেখেন।
একদম অ্যাক্টিভ কবুতর ভাই আল্লাহর রহমতে ভাই।
এটা কি এখন পর্যন্ত পর হয় নাই?
না ভাই, এটা জিরো পরে বেবি।
জিরো পরা বেবি। আজকের জন্য কত যাচ্ছেন?
যারা টেম করতে চান, ডিম বাচ্চা অনেক বেশি দিন করতে চান, তাহলে নতুন পেয়ারটি নিতে পারেন মাত্র 1500 টাকা।
মাত্র 1500।
একদম মাত্র 1500 টাকা।
সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব?
সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া সম্ভব।
ডেলিভারি চার্জ কে দিব ভাই?
ডেলিভারি চার্জ যে নিবে সেই দিবে।
তাই এ রাশেদ ভাই, কি শুরু করলেন ভাই?
বড় ভাই আজকের কবুতর গুলো দেখছেন ভাই, সব ভাই বাছাই করা কবুতর।
সব নিউ আইডাল নান, ছাড়ান ছাড়ান ছাড়ান, আমি তো বুঝছি তো এটা নিউ আইডাল পেয়ার।
এটাও নতুন নিউ অর্ডার পেয়ার, মাত্র 8 পরে কবুতর।
মাত্র 8 পরে কবুতর।
অনেক দিন মাসালা দিলে ডিম বাচ্চা করতে পারবো।
তাই যারা রাশেদ ভাইয়ের দোকানে আসতে চান তারা আসতে পারেন,
ডাইনেরটা মাদি, বামেটা নর ভাই,
যারা রাশেদ ভাইয়ের দোকানে আসতে চান তারা আসতে পারেন, আইসেন দেখে শুনে নিতে চাইলে নিতে পারবেন। দেখেন কবুতরের গেট আপটা দেখেন।
একদম 100 100 ভাই আল্লাহর রহমতে ভাই।
কত চাচ্ছেন আজকে?
মাত্র 2000 টাকা
মাত্র 2000। তারপর
দেন, 300 টাকা কম দেন, 1700 টাকা।
1700 একদম।
হ্যাঁ ভাই, একদম 1700 টাকা।
দর্শক যাদের একান্ত পছন্দ হয় তারা ফোন দিবেন আর নেওয়ার জন্য ফোন দিবেন। আর কেউ নিচ্ছি দিচ্ছি বলা দরকার নাই, আপনার জন্য আরো 5 জন নিতে পারবো না, এই কাজটা আমরা না করি। যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন, পরে এই পেয়ারটা পাবেন না।
কি শুরু করলেন ভাই? লাল ডায়মন্ড,
বড় ভাই কি কইলাম ভাই, আজকে কবুতর সব 100 100 ভাই, কোনো কালা নাই, আর পাঁচ হাজারও কালা নেই, ঠোঁট তো দূরের কথা, পুরো বডি লাল,
ঠোঁটে তো কোনো কালা কোলা নাই। দর্শক চোখটা দেখেন, আমি আপনাদের একটু ধৈর্য দেখাই। মাথা নষ্ট,
একবারে আমাকে ইসলামের মতো চেতা,
মাথা নষ্ট। এটা কবুতর ছিল না রকেট ছিল ভাই?
Rocket rocket.
ভাই কবুতর দেখছেন? কে বলেছে কবুতর অসুস্থ? এমন হলে এমন লাভ দিত জিন্দিগি তো না ভাই। আমি ওরা ভয় পাইছি, ওরা ভয় পাইছি ভাই।
এই যে মাটি দিলে মাথা ঠান্ডা, মাটি নিয়ে দিলে মাথা গরম হয়ে দিল।
ভাই ভাই ভাই,
এই যে এখন তো ভদ্র হয়ে গেছে ভাই।
এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
ভাই মাত্র 2500 টাকা, 100% ডিম বাচ্চা করা ভাই।
ডিম বাচ্চা করছে, ভবিষ্যতে করব।
অবশ্যই করবো ভাই, 1 মাসের গ্যারান্টি ভাই।